বেড়া ভাই, বেড়া।
আর কিরে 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 কিরে, চাচা উঠেন, চাচা উঠেন, উঠেন, ব্যথা পাইছেন নাকি চাচা? ব্যথা পাইছেন? কিরে তুই বাবাকে রাস্তায় ফেলে দিস মানে বেয়াদব, তোর মধ্যে কি মনসত্ব নাই? মানুষ চিনিস, কাটি ফেলাবো শালা।
এ মেয়ে, আপনি কে? আপনি কি এই বুড়ার খরচ জানেন? এই বুড়ারে পালতে গিয়ে আমার শত শত ঋণ হয়েছে, আপনি দিবেন নাকি ওই বুড়ার খরচ? বাইশ পঞ্চাশ হাজার ঋণ থাকা ভালো, তা ওই শালা এই বুড়া বুড়ি থাকা ভালো না।
বসাবো ধরে নাকি রে শালা।
বাবা, ওকে ছেড়ে দাও, আর ছোট মানুষ।
যা, চাচার কথাই তোকে ছাড়ি দিলাম, সোজা বাড়ি চলে যাবি, যা, পিছনে তাকাবি না, যা। চাচা আপনি ঠিক আছেন তো চাচা? আমি একটু ব্যস্ততার মাঝে আছি তো চাচা। এই যে আমার কাছে অল্প কিছু টাকা আছে, এটা আপনি রাখেন, কিছু লাগলে আমাকে বলেন, আমি আপনার ছেলের মতোই। ঠিক আছে, ভালো থাকেন চাচা, আবার দেখা হবে। আমিও তো কম খারাপ না, আজ ব্যস্ততার কারণে কয়েক মাস যাবত আমার বাবাকে একটা মিনিট আমি সময় দিতে পারি না। না, আজকে আমি বাড়িতে গিয়েই আগে বাবার সাথে দেখা করব, কথা বলবো। বাবার রুমে যাই।
বাবার খোঁজ। বাবা বাবা, ওরে বাবা, মোর কোমরে যে কি সমস্যা রে বাবা রে, মোর বাবারে পিঠে ব্যথা শুকিয়ে সিগারেট হয়ে গেছে। বাবা, এখন তোর জন্য ঠান্ডা পানি আনি দেয়া। বাবা, তোর মুখখান দেখে মনে মনে হচ্ছে কিছু কমো বাবা। না বাবা, আমার কিছু লাগবে না, আমি আসছি জাস্ট তোমার কোলে একটু মাথা দিয়ে আমি একটু ঘুমাবো। মোর কোমর শুধু পাখি তো পাওয়া লাগবে।
যাক, অবশেষে মনে অনেক শান্তি পেলাম, এখন শান্তির একটা ঘুম দেব।
কিরে, বৃদ্ধ লোকটা রাস্তা ফেলাতে আসলো?
কিরে, তুই কিভাবে জানলি?
আমি তো বলছি ওদের তোর সামনে গিয়ে অভিনয় করতে, তোরও যেন মনে পড়ে তোর একটা বাবা আছে।
মানে?
মানে হইলো তোর ব্যস্ততা, সারাদিন অফিসে থাকিস, বাসায় এসে তোর বাবাকে এক মিনিটও সময় দিস না, অথচ বাবা তোর জন্য কতই না অপেক্ষায় থাকে। বাবার সাথে কথা বলতে কি তোর এক মিনিটও সময় হয় না? একটা মিনিট সময় দিলে তোর কি এমন ক্ষতি হয়ে যাবে? আজ অনেকদিন পর বাবাকে হাসতে দেখলাম।
আসলে আমরা এমনই, যে বাবা মা তাদের অর্ধেক জীবন শেষ করে দেয় আমাদের জীবন গড়তে, সেই আমরা বড় হয়ে তাদের খোঁজটা পর্যন্ত নিতে পারি না। আসলে তারা তেমন টাকা পয়সা চায় না, তারা শুধু চায় তাদের সন্তানদের থেকে এক টুকরো ভালোবাসা। দোয়া করি পৃথিবীর সকল বাবা মা ভালো থাকুক।